আমি আপনাদের প্রশ্ন করলাম যে বৃন্দাবনে গিয়ে কি বলতে হয়, আপনারা বলে দিলেন রাধে রাধে, তাই তো? এটা তো বলে দিলেন। এই যে জিজ্ঞেস করলাম আপনারা বলে দিলেন, এর যে কতটা ফল হলো আপনারা নিজেরাও ভাবতে পারছেন না বাবা, এতটা ফল জমে গেল আপনাদের। একটু মন দিয়ে শুনে নেন যে রাধে রাধে বললে কতটুকু ফল লাভ হয়। এখন একজন বিরাট ভক্ত ছিল, ভালো করে মন দিয়ে শুনবেন মা, না হলে রাধে রাধে বললে কি হয় কিচ্ছু বুঝতে পারবেন না, বলার দরকার বলবেন। এখন একজন বিরাট ভক্ত মানুষ ছিল, জীবনে সে বাবা একটাই তার কষ্ট যে আমার একমাত্র ছেলে ভগবান ভালোবাসে না, মানে নাস্তিক ব্যক্তি আর কি। হ্যাঁ, এখন সে কি করেছে, তার ওই গুরুদেবের কাছে নিয়ে গেছে। ভালো করে শুনলেন, অল্প করে বলছি। গুরুদেবের কাছে নিয়ে গেছে। তা গুরুদেবের কাছে যেই গেছে, যে বলে গুরুদেব আপনি একটু ভগবানের পথে যদি ফেরাতে পারেন। তা গুরুদেব বলছে, বাবা তোমার বাবা বড় কষ্ট পাচ্ছে, তুমি ঠাকুর ভালোবাসো না, আচ্ছা কাজ করো বাবা, তোমার পুজো টুজো দিতে হবে না, একটুখানি রাধে রাধে বলো। সঙ্গে সঙ্গে প্রশ্ন করছে, কেন রাধে রাধে বলে কি হবে, বললে কি লাভ, আমি বলতে যাবোই বা কেন, যে জিনিস বলে কোনো লাভ নেই সেটা বলতে যাবো কেন, রাধে রাধে বললে কি হয়, বলে কি লাভ হয়? যখন প্রশ্ন করছে গুরুদেব বলছে, শোনো বাবা, তুমি যে আমাকে প্রশ্ন করলে রাধে রাধে বললে কি ফল লাভ হয়, কি লাভ, এইটুকুই যে বলতে গিয়ে তুমি যে একবার রাধে রাধে বলে ফেলেছো, তার জন্য যে কি ফল হয়েছে তুমি আজ না বুঝলেও কাল ঠিক বুঝতে পারবে। এখন ছেলেটা আর কোনোদিন বলে না বাবা, দেখতে দেখতে বড় হয়েছে, বৃদ্ধ হয়েছে, সংসার হয়েছে, একদিন মারাও গেছে, রাধে রাধে আর জীবনে বলেনি, পুজোও করেনি বাবা। এখন মারা যখন গেছে, যমরাজ নিয়ে গেছে জমালয়ে, চিত্রগুপ্তর খাতা দেখতে বলছে, দেখো তো ওর পাপ কতটা আর পুণ্য কতটা, একটু দেখে বলো, তারপরে সেরকম সাজা দেবো বা সেরকম ওর জন্ম হবে আর কি, কুকুর হবে, বিড়াল হবে না ছাগল হবে কি মানুষ হবে, আমি এবার দেখবো। হঠাৎ চিত্রগুপ্ত বলছে, সবটাই তো দেখছি পাপ, এর জীবনে ভালো কাজ করিনি, কিন্তু একটা হঠাৎ দেখছি পুণ্য ফল। কি না ভুল করে একদিন এই বেটা রাধে রাধে বলে দিয়েছিল, আর তার জন্য একটা পুণ্য ফল খাতায় সঞ্চিত হয়ে আছে, কিন্তু কি ফল হয় রাধে রাধে বললে এটা আমার জানা নেই, আপনি যদি বলেন আমি সেটাই বসিয়ে দেবো। যমরাজ তো মাথায় হাত, সর্বনাশ, রাধে রাধে তো আমি জীবনে কোনোদিন নিজেই বলিনি। হ্যাঁ, আরে আমি বেটা কি করে বসাবো, এক কাজ করো, বেটাকে টেনে হিঁচড়ে নিয়ে চলো, ওই যে সৃষ্টিকর্তা ব্রহ্মা আছে তার কাছে যাব। এবার যে মারা গেছে সেই বেটা কি বলছে, এই দাঁড়াও, যাচ্ছ কোথায়, তোমরা নিজেরাও তো জানো না রাধে রাধে বললে কি হয়, আমাকে টানবে মানে? যদি নিয়ে যেতে হয় তাহলে এক কাজ করো, আমাকে কাঁধে করে নিয়ে চলো, কাঁধে করে, নাহলে আমি যাব না। যমরাজ বলছে, বিপদে যখন পড়েছি বেটাকে কাঁধে নিতে হবে, নাহলে আমারও তো জানা দরকার। এখন বাবা সারা জীবন পাপ তাপ করেছে, এখন কাঁধে।